আর কে আছে যে আমি পড়া নেই নেই? ওকে, আমি আবার বলি, যাদের নাম্বার কিন্তু সেম হয়ে গেছে তাদেরকে একটু আমি আলাদা করে দিচ্ছি। সবার নাম্বার আমি বলবো। এখানে আমি চেইন নাম্বারের উপরে কিন্তু মার্কিং করতেছি, ঠিক আছে? নাইন অ্যান্ড হাফ কয়জন পেয়েছে, আবার নাইনও পাইছে, আবার এইট হাফ অ্যান্ড পাইছে। আমি বলে দিচ্ছি। মারওয়া এখানে নাইন অ্যান্ড হাফ, এখানে নাম্বার কিন্তু অনেকের মিলে গেছে। হ্যাঁ মারওয়া, আমি কিন্তু ক্যাটাগরি করে দিব এখন, ওই ক্যাটাগরিতে সুরা বলবে। Marwa, Sadia nine half, Ayat nine half, Ayan nine half, Rida nine half, এই কজন নাইন অ্যান্ড হাফ, ঠিক আছে? ওদের নাম্বার সেম। এখন ওদের মধ্যে একটা করে আমি সুরা ধরবো। আমি আবার বলি, এখন নাইন নাইন নাম্বার যারা পাইছে তারা হচ্ছে ওয়ালি। আমি লিখি ওয়ালি পাইছে নাইন। আমি সবার নাম্বার বলবো, কিন্তু যাদের নাম্বার সেম হয়ে গেছে আমি নাম্বারগুলো বলে দিচ্ছি। নাইন, ওয়ালি নাইন পাইছে, তারপর হচ্ছে আদি, আদি নাইন, এরপরে তাফসির, তাফসির নাইন, ঠিক আছে? আমি আবার বলি নাম্বারগুলো, Marwa, Sadia, Ayat, Ayan, Rida, nine and half. এরপরে নাইন পাইছে কে? নাইন পেয়েছে হচ্ছে ওয়ালি, এরপরে আদি, এরপর তাফসির, ঠিক আছে? এটা কিন্তু এটা ফার্স্ট ক্যাটাগরি। আমি কিন্তু এক এক ক্যাটাগরি থেকে ধরবো। আমি জানি ওইখান থেকে নাইন অ্যান্ড হাফের মধ্যে থেকে অনেক বের হবে, নাইন অ্যান্ড হাফ থেকে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড বের হয়ে যায়, ঠিক আছে? কিন্তু আমি এই নাইন যারা পাইছে তাদেরকে একটু সুযোগ দিতে চাই, আমি চাই তারাও একটু বলুক, ঠিক আছে? আর টোটাল যদি আমি সবার নাম্বারগুলো বলি, একদম সিরিয়াল মেনটেন করে আমি বলে দিই। Marwa nine and half, Sadia nine and half, Fabi eight and half, Ayat nine and half, Mahanur eight and half, Ayan nine and half, Rida nine and half, Fatima eight, Tiana seven, Migdad eight, Wali nine, Islam eight and half, Adi nine, Tafsir nine, Said six, Sabur five, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার স্কোর। এখন আমি যাদের শুরু বলবো সে কিন্তু স্টার্ট করবে। মারোয়াকে দিয়ে শুরু করব, কিন্তু আমি দেখি আমি কাকে জানি ক্লাসের লিঙ্ক দিই নেই, এখন তো টাইম টাইমও নেই, এখন তো টাইমও নেই।
ওকে মারওয়া শুরু করো। এখন বলো কোন সূরাটা বলবে মারওয়া?
মিস আমি কত পেয়েছি?
ইরা।
সূরা ফালাক।
ও ইরাটা তো বলিনি, Ira eight and half, Ira eight and half. Okay eight সাড়ে আট পেয়েছো তুমি, দশের মধ্যে সাড়ে আট।
কত?
মারওয়া শুরু করো, আমি যাকে বলবো সে কিন্তু একটা করে সূরা বলবে, ঠিক আছে? এরপর আমরা মার্কিং করবো। বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
নার্ভাস হয়ে গেছে জানি, তো কিন্তু ভালো, ওর তিলাওয়াত খুব ভালো মাশাআল্লাহ, বাট ও এখন নার্ভাস হয়ে গেছে, সেকেন্ড সূরাতে নার্ভাস হয়ে গেছে। সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। সাদিয়া
আমার
মা বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
ভালো হয়েছে মাশাআল্লাহ। এরপর বলো আয়াত। আয়াত
Teacher, সূরা ফিল পড়ব।
হুম,
بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
ভালো হয়েছে মাশাআল্লাহ। এরপর বলবে হচ্ছে আয়ান। আয়ান, আয়ান।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। কোন সূরাটা বলবে এখন?
আমার নাম আয়ান, আমি ব্রাসেলস বেলজিয়ামে থাকি।
হুম
আমি হলো সূরা নাস পড়ব।
হুম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিদা,
Oh no.
Rida. হুম।
আমি এখন সূরা কাফিরুন পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।